Ten minutes, ten minutes করতে পারবো?
হ্যাঁ, ফুল করে দিন। আওয়াজ হচ্ছে, শুনতে পাচ্ছেন? সো হচ্ছে, হাম হচ্ছে, হচ্ছে, অসুবিধা কিছু শুনতে পাচ্ছেন সবাই? মোবাইলে রেকর্ডিং করবেন, আছে যার মোবাইল আছে রেকর্ডিং করুন। আচ্ছা, এইবার আমার সঙ্গে করুন, স্টার্ট করুন। বসে থাকার জন্য হবে না, আমার সঙ্গে করতে হলে স্টার্ট করতে হবে। একবার সবাই উঠে দাঁড়ান, একবার সবাই উঠে দাঁড়ান। ভগবানের কাছে যে যার ভগবান আছে তার কাছে প্রার্থনা করুন, যাতে আমরা আজকে যে ইয়ে করছি সেটা যেন সাফল্য হয়, আমার যে শক্তি আছে সেই শক্তিটা বাড়ুক। ঠিক আছে, একবার করে নিন, করে নিয়ে আস্তে আস্তে বসুন, আস্তে আস্তে ভগবানের কাছে প্রার্থনা করে নিন, আস্তে আস্তে বসুন, বসুন, চোখ বন্ধ করে নেবেন, ভগবানের কাছে প্রার্থনা করবেন যে প্রভু আমি যেন আজকে যে ইয়েটায় আছি সেটা যেন সাফল্য হয়। যার যেরকম মনে হচ্ছে, কেউ রাম সীতা, কেউ যাকে ইচ্ছা মনে হয়। এইবার স্টার্ট করুন, সোতে টানুন, হামে ছাড়ুন, টানুন, হাম ছাড়বেন, টানুন, ছাড়ুন, ছাড়ুন, ছাড়ুন। আপনার মাথা একদম ঠান্ডা হয়ে যাচ্ছে, মাথার ভিতর বরফ জমে যাচ্ছে, সমস্ত চিন্তা আপনাকে ত্যাগ করছে। চোখ বন্ধ থাকবে, চোখ চেষ্টা করুন চোখ বন্ধ রাখার, শুধু শুধু শ্বাসের দিকে নজর রাখুন। সোতে টানছেন আর হামে ছাড়ছেন, শরীর ঠান্ডা হয়ে যাচ্ছে, শিথিল হয়ে যাচ্ছে, সমস্ত শরীর পুরো শিথিল হয়ে যাচ্ছে। আপনার যে প্রিয়, আপনার মা হোক বাবা হোক, আপনার মাথার পাশে বসে আছে, সে আপনাকে এই যে সোহম হচ্ছে সেই সোহম করার জন্যে আপনাকে অনুপ্রাণিত করছে। মনে করুন একটা বিস্তীর্ণ ফাঁকা মাঠে আপনি বসে আছেন, ঠান্ডা হাওয়া দিচ্ছে, তার মধ্যে সোহম হচ্ছে। আস্তে আস্তে আপনার যে সমস্ত থট আছে, চিন্তা আছে, সব বন্ধ হয়ে যাচ্ছে। একদম আপনি আপনার নিজের মনকে দেখতে পাচ্ছেন, মনের ভিতরে ঢুকে যাচ্ছেন। বহির্জগৎ, বাইরের যে জগৎ, সেইগুলো আপনার থেকে।